আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুরুতেই অনুরোধ করছি একটি লাইক দিয়ে দেখবেন, কারণ আপনাদের একটি লাইক আর একটি শেয়ারের কাজ করে। তো আজ এত মন চেয়েছে যে আলু ভাজি আর ডাল দিয়ে ভাত খাবো, তাই বাজার থেকে আলু এনে তারপর বটি দিয়ে চিকন করে কেটে নিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করব। আগের দিনে তো এভাবেই কাটা হতো, এখন তো ছুরি, গ্রেটার আরও কত কিছু ইউজ করা হয়। কিন্তু আমার কাছে মাঝে মাঝে আগের দিনে সব কিছুই করতে ভালো লাগে, কিন্তু একটি প্রবলেম, বটি এইসব হাতে নিলে বাচ্চারা ভয় পেয়ে যায়। জীবনে না দেখলে তো ভয় পাবেই। যাই হোক, এত সুন্দর করে যে কেটে নিতে পেরেছি এই জন্য নিজেকে ধন্য মনে করছি। মনে হচ্ছে কোনো কিছু জয় করে নিয়েছি। বাবা মার ঘরে থাকতে তো এক কাপ চা পর্যন্ত বানাইনি, আর আজ সব কিছুই করতে পারি মাশাআল্লাহ। বিয়ের আগে সবাই বলতেন এখন না শিখলে শিখবে বা কখন। আসলে শেখার কোনো সময় নেই, নিজের ইচ্ছাটাই যথেষ্ট। তো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচের পাউডার দিয়ে ভেজে বয়েল করা আলুটা দিয়ে দেব। আলু বয়েল করেছি এজন্য সিদ্ধ করে দিলে বেশি সময় লাগে না আর ভাঙেও না। কারো যদি অসুস্থতা থাকে তাহলেও সিদ্ধ করা আলু খেলে এতটা ক্ষতি হয় না। নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এরকম ভাজি থাকলে এক থালা ভাত এমনিতেই শেষ করা যায়। বিশ্বাস করেন এত তৃপ্তি সহ খেয়েছি, একেবারে চেটে পুটে খেয়েছি মাশাআল্লাহ। আজ আমার কাছে কোরমা পোলাও হলেও খেতে পারতাম। আছে না মাঝে সাঝে মনটা কত কিছু চায়, তখনই দিয়ে দেবেন, দেখবেন আপনার চাইতে সুখী এই ধরনীতে আর দুটি নেই। আপনাদের কাছে হয়তো মনে হবে এ আবার কোন ধরনের ভ্লগ, কিন্তু আমি এতটা আনন্দিত ভাষায় বোঝানো যাবে না। পৃথিবীতে কত মানুষ ঘাস খেয়ে দিনরাত কাটাচ্ছে, আমার থালায় ঘি দিয়ে আলু ভাজি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন পৃথিবীর সকল দুস্থ মানুষদের সহায়তা করার সুযোগ করে দেন। প্রতিদিনই দেখি গাজার মানুষ এত কষ্টে আছে, আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি তাদের জন্য, কারণ দোয়াতে এমন এক পাওয়ার রয়েছে তা আমরা কল্পনাও করতে পারবো না। যাই হোক, মনের অনেক ব্যথা বেদনা বলা না বলা কথা শেয়ার করে নিলাম, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আজ এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিদিনের মতো আজও বলবো, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফিজ।